বগুড়ার শাহজাহানপুরে আওয়ামী লীগ সরকার পতন আন্দোলনে আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়া খেয়ে হৃদরোগে মারা যান গোষ্টাপাড়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ফুরকান আলী। পরিবারের অমতে দলীয় নেতা এ ব্যাপারে আদালতে হত্যা মামলা করেন। মৃতের বাবা এ মামলা প্রত্যাহার এ আদালতে আবেদন ও লাশ উত্তোলনে বাধা দেন। এরপরও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তার অব্যাহত রয়েছে। এ পর্যন্ত এজাহারনামীয় ও তদন্তে পাওয়া আসামি হিসেবে ৮০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সর্বশেষ শনিবার ৩১শে মে রাতে উপজেলা কৃষক লীগের সহসভাপতি আলাল উদ্দিনকে গ্রেপ্তার করা হয়। এতে নেতাকর্মীদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। স্থানীয়রা জানান, ফুরকান আলী শাহজাহানপুর উপজেলা গোষ্টাপাড়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ও খাসিয়া গ্রামের আব্দুল কুদ্দুসের ছেলে। তিনি বেসরকারি প্রতিষ্ঠান টিএমএমএসে চাকরি করতেন। গত ২০২৩ সালের ৩রা ডিসেম্বর সকালে শাহজাহানপুর এলাকায় আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে মিছিল বের করা হয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর ধাওয়ায় মিছিল থেকে পালানোর সময় ফুরকান হৃদরোগে মারা যান। দল থেকে তাকে গুলি করে হত্যার অভিযোগ উঠলেও তার বাবা ও ভাই জানান, ফুরকান হামলা ও গুলিতে নয়, হৃদরোগে মারা গেছেন। চাপের মুখে তার পরিবার মামলা থেকে বিরত থাকেন। অথচ গোষ্টাপাড়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ইউনুস আলী হলুদ তাকে ফুরকান গুলি করে হত্যা করা হয়েছে এমন অভিযোগে গত বছরের ১লা নভেম্বর আদালতে মামলা করেন। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৬০ জনের নামে উল্লেখ করে ৫৬০ জনকে আসামি করা হয়। ফুরকানের বাবা আব্দুল কুদ্দুস মামলাটি প্রত্যাহার করতে আদালত ও পুলিশ সুপারকে চিঠি দেন। এছাড়া কবর থেকে ছেলের লাশ উত্তোলনে বাধা দেন। এরপরে হত্যা মামলায় গ্রেপ্তার অব্যাহত রয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা বগুড়া শাহজাহানপুর থানার পরিদর্শক মাসুদ করিম জানান, আওয়ামী লীগ সরকার পতন আন্দোলনের যুবদল নেতা ফুরকান মৃত্যুর ঘটনায় তার পরিবার থেকে মামলা করা হয়নি। এমনকি পরিবার থেকে লাশ উত্তোলনে বাধা দেওয়া হয়। দলের এক নেতা আদালতে হত্যা মামলা করেছেন। নিহতের বাবা আব্দুল কুদ্দুস এ মামলা প্রত্যাহারের আবেদন করলেও আদালত তা অগ্রাহ্য করেন। ফলে মামলাটি চলমান আছে। এ পর্যন্ত এজাহারনামায় এবং তদন্তে পাওয়া আসামি আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের ৮০ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। সর্বশেষ শনিবার রাতে শাহজাহানপুর উপজেলা সুজাবাদ পূর্বপাড়া বাড়ি থেকে মৃত গমির উদ্দিনের ছেলে ও উপজেলা কৃষক লীগের সহসভাপতি আলাল উদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি তদন্তে পাওয়া আসামি। রবিবার তাকে আদালতের মাধ্যমে বগুড়া জেল হাজতে পাঠানো হয়েছে। মামলার অপর আসামির গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।